Fixn স্টোরিজে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা ও বিশ্ব সাহিত্যের বিশিষ্ট লেখকদের অমূল্য গল্প সম্ভার দিয়ে সাজানো আমাদের এই ছোট্ট চ্যানেলটি। আমাদের আজকের গল্প বিশিষ্ট লেখিকা doctor অলকানন্দা গোস্বামীর লেখা ছোট গল্প বেখেয়ালী পথ। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের বাসিন্দা doctor অলকানন্দা পেশায় একজন বৈজ্ঞানিক, প্ল্যান্ট ইন্টেলিজেন্স বিষয়ে ভারতের প্রথম গবেষক। তার বিবিধ গবেষণাপত্র প্রকাশিত হয়েছে দেশে ও বিদেশে। বহুমুখী প্রতিভার অধিকারী অলকানন্দা জীববিজ্ঞানের বিভিন্ন আধুনিক গবেষণার সঙ্গে চালিয়ে যাচ্ছেন সাহিত্য চর্চাও। এখন পর্যন্ত তার দশটি একক গ্রন্থ প্রকাশিত হয়েছে বাংলার বিভিন্ন নামিদামি প্রকাশনী থেকে। আমাদের আজকের গল্পের সূত্রধর ও গল্পপাঠে রয়েছি আমি তানিয়া, চরিত্রায়নে ইমরান, অন্তরা ও Binoy, poster and sound designing Imran. শুরু হচ্ছে বেখেয়ালী পথ। কাল বিকেলটা অদ্রিজ পার করে দিল এক লহমাতেই। মনটা ভারাক্রান্ত ছিল। আসলে ওই রকমই থাকে, ভার বহন করতে অভ্যস্ত হয়ে পড়েছে অদ্রিজ। সেদিন বৃষ্টি ধোয়া রাস্তা দিয়ে যেতে যেতে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল প্রায়। একটা ঋজু কোমল হাত পাশ থেকে শক্ত করে ধরে ফেলল বলে সামলে নিল। ঝলমলে রোদ্দুরের মতো একটা গলা এলো।
আপনি অদ্রিজদা তো, ব্রতদিদির হাজব্যান্ড?
একটু চেনা অচেনার মাঝে দোদুল্যমান ছিল অদ্রিজ।
আমি সায়ন্তিকা। ব্রতদিদি আর আমি জুম্বা শিখি একসঙ্গে। সেদিন আমরা সবাই মিলে মলে পার্টি করতে গিয়েছিলাম, আপনি ব্রতদিদিকে পিক আপ করতে এসেছিলেন।
এবার মনে পড়ল অদ্রিজের, ব্রততীর কড়া নির্দেশ ছিল সেদিন ওর ফ্রেন্ডস পার্টি শেষ হওয়ার পরে ওকে তুলে নেওয়ার। আসলে অদ্রিজের সুন্দর চেহারা, বিপুল ব্যক্তিত্ব, অপরিমেয় ঐশ্বর্য সবাইকে না দেখিয়ে শান্তি পায় না ব্রততী। এই শো অফ করতে করতে ক্লান্ত অদ্রিজ। আর এই রকম একটি মানুষকে হাতের মুঠোয় রাখার নেশা, যখন খুশি চাবি দিয়ে কলের পুতুলের মতো যেদিকে খুশি চালনার প্রচণ্ড স্যাটিসফ্যাকশন প্রতিনিয়ত আরও কনফিডেন্ট করে তোলে ব্রততীকে। ব্রততীর নির্দেশে কেরিয়ার, ব্রততীর নাম কেনার সুবিধে মতো সপরিবার অথবা বৃহত্তর পরিবার, সবার খেয়াল খুশি মেটাতে মেটাতে অদ্রিজ হারিয়ে ফেলেছে তার রংতুলি, তার বেহালার সুর।
পরিবারের সবাই ভেবেছে ব্রততী কর্তব্যরত থাকতে অ্যালাউ করছে অদ্রিজকে, তাই তো সে পারছে। অদ্রিজেরই করে দেওয়া ব্রততীর বুটিকটাতে কত পরিশ্রম লাগে, সেই অজুহাতে সকলের জন্য ঘাড় ধরে কাজটা কায়িক করিয়ে নেয় ব্রততী অদ্রিজকে দিয়ে। অদ্রিজের চাকরি, কাজেই ম্যানেজ করা কত সহজ। নিজের এন্টারপ্রেনারশিপে ফাঁকি দেওয়ার জায়গা ব্রততীর নেই। ঘরে বাইরে ম্যানেজ করতে করতে অদ্রিজ এখন এক বিশাল আকার হিরো, যাকে দেখিয়ে আত্মতৃপ্তিতে উচ্ছল থাকে ব্রততী। মেয়েকে গিটার আর নাচ শিখিয়ে এই ব্রততী কত আনন্দিত, অথচ একদিন বেহালাটা আছাড় মেরে ভেঙে ফেলে দিতে বাঁধেনি তার। একদিনও দুঃখ প্রকাশও করেনি কোনোদিন। পরের জন্মদিনে অদ্রিজ ভেবেছিল বুঝি বেহালাটা সারপ্রাইজ গিফট পাবে ব্রততীর থেকে। জীবনে অন্তত দ্বিতীয়বার ব্রততী মনে রাখবে তার জন্মদিনটা। প্রথমবার মনে রেখেছিল রিলেশনশিপটা শুরুর বছর। তারপরের থেকে যে কোনো জন্মদিন কেবলমাত্র বাইরের মানুষদের উইশ নির্ভর হয়ে পড়েছে। বেহালার হাতেই তোলা হয়নি অদ্রিজের এ জীবনে। যাই হোক, জীবন কাটিয়ে দিতে অদ্রিজ মন দিয়ে বাইরের কাজ করে, প্রাণ দিয়ে ঘর সামলায়। সর্বোপরি মেয়ে ঝিলিকের মুখের দিকে তাকালে সব না পাওয়াগুলো ঢেকে যায় রোজ রোজ। ওই মেয়েটা নিজেই গল্প করতে করতে এগোচ্ছিল। নিজের বিল্ডিংয়ের সামনে এসে অদ্রিজ ভেতরে ঢুকতে যাচ্ছিল। সায়ন্তিকা বলে উঠল,
এই সামনের রাস্তাটা দিয়ে গেলেই দু তিনটে বিল্ডিং পরেই আমার অফিস।
বিল্ডিংটা চিনতে পারল অদ্রিজ।
আপনার ছুটি কখন হয় অদ্রিজদা? জানেন তো আমাদের সময়ের কোনো হিসেব নেই। পাবলিশিং হাউসের কাজ, ছটায় ছুটি জেনে চাকরিতে ঢুকেছিলাম যদিও কোনোদিন সাতটা আটটার আগে ছুটিই পাই না। সারা বছর ওদের বইমেলা, নববর্ষ, শারদোৎসব এসব উপলক্ষে কাজের চাপ লেগেই আছে। একটা উৎসব যায় তো আরেকটা হাজির। নিঃশ্বাস ফেলার আগেই একটা কাটিয়ে উঠে পরেরটার জন্য প্ল্যানিং শুরু। কে বলবে এখন নাকি কেউ বই পড়ে না।
কলকল করে কথা বলে চলেছিল মেয়েটা। অদ্রিজ স্মিত মুখে শুনছিল। এই সময় ড্রাইভার গাড়িটা সারিয়ে নিয়ে চলে এলো। অদ্রিজের হঠাৎই মনে হলো আজ গাড়িটা ঠিক না হলেই ভালো হতো। অনেক দিন বাসের লাইনে দাঁড়ায়নি। অ্যাপ ক্যাব ওকে সাধারণ থেকে বিচ্ছিন্ন রাখে গাড়ি নিয়ে অসুবিধাতে পড়লেও। আর সায়ন্তিকা বলে উঠল,
ওহ দেখেছেন, আমি খেয়ালই করিনি যে আপনি হেঁটে হেঁটে আসছেন।
হ্যাঁ, গাড়িটায় একটু আগেই হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে গেল। আমি এইটুকু হেঁটেই আসছিলাম।
ড্রাইভার বলে উঠল,
স্যার, ইঞ্জিনের তারটা অনেক দিন ধরেই লুজ ছিল, একবারে খুলে গেছে আজ। আর মোবিলটাও চেঞ্জ করে আনলাম।
দু তিন দিন পরে ভীষণ বৃষ্টিতে বাসের জন্য অপেক্ষা করছিল সায়ন্তিকা। অদ্রিজের গাড়িটা কাকতালীয়ভাবে পাস করছিল। সেদিনই ফোন নাম্বারটা নিল মেয়েটা। তারপর টুকটাক গুড মর্নিং ইনফরমেশন ভিডিও পাঠাতে পাঠাতে একটু চেনাশোনা বাড়লে ফানি মেসেজ। নিজের থেকে প্রায় কুড়ি বছরের ছোট একটা স্বপ্নিল মেয়ের সঙ্গে গল্প করতে ভালো লাগছিল মাস্টার ব্লাস্টার অদ্রিজের। মেয়েটা ঝিলিকের থেকে হয়তো বছর দশেকের বড় হবে। সহজে কথা বলা ছেড়ে দিয়েছে অদ্রিজ কতদিন হলো। কেবল বন্ধুদের সঙ্গে যাও একটু, তাও সবাই যার যার নিজের জীবন নিয়ে ব্যস্ত। অদ্রিজও তো। তাও হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো হয়ে একটু অক্সিজেন। রোজ কথা বলতে বলতে একদিন সায়ন্তিকাই কথাটা পারল।
কাল তো পাবলিক হলিডে, কি প্ল্যানিং অদ্রিজদা?
অদ্রিজের কি প্ল্যান থাকে কখনো? বাড়িতে যে যার মি টাইম নিয়ে ব্যস্ত। দুপুরের খাওয়া চট জলদি সেরে নিয়ে বেরিয়ে পড়ল অদ্রিজ, অনেকটা দূরে।
কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মেলে দিলাম গানের সুরের এই ডানা মনে মনে।
সায়ন্তিকাকে পিক করতে যেতে যেতে ভাবছিল, কোথাও কোনো হিসেবের ভুল করছে না তো। মেয়েটাকে দেখার সঙ্গে সঙ্গে কেটে গেল বাধাটা। গাড়িতে উঠেই কলকল শুরু। আজ অদ্রিজ নিজেই বেরিয়েছে গাড়ি ড্রাইভ করে। ড্রাইভার ছুটি নিয়েছে, তারও পরিবার আছে, কেবল অদ্রিজ একলা। ইমামবাড়ার সিঁড়ি দিয়ে উঠে আসছিল ওরা। বয়সটা কি সত্যি কমে গেছিল? অদ্রিজ বুঝতেই পারছিল না। আবার হোঁচট, আবার সেই সামলে দেওয়া সায়ন্তিকার। হাতটা ছাড়ছিল না অদ্রিজ। খানিক পরে সায়ন্তিকা বলল,
কি হলো, হাতটা কি ছাড়বেন না?
অদ্রিজ বলল,
ছাড়তেই পারছি না।
এগিয়ে এলো একটু সায়ন্তিকা, মুখটা তুলল। অদ্রিজ কেন যে এত সুন্দর! অনভাসের ফোঁটা ফোঁটা ঘাম ওকে আরো মোহময় করে তুলেছে।
আমি আপনার কাছে যাব একটু।
অদ্রিজ নীরব। আসলে মানসিক অনুভূতির এক্সপ্রেশনগুলো ঝটপট মুখে আনতে ওর চিরকালই সময় লেগেছে। সায়ন্তিকা এগিয়ে এলো আরও একটু, আলতো মাথা রাখল অদ্রিজের ঋজু বুকে।